কিছু ভালো কিছু খারাপ।
ভালো মন্দ দুটো মিলিয়ে আছে। একটা ইঞ্জেকশন দিতে, একটা পা ছোট।
Good morning and welcome back to Struggle with Prince. তো তোমরা আমার কথা শুনে তো বুঝতেই পারছো যে আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই জাস্ট চুলটা আঁচড়ালাম আর ব্রাশটা করলাম। আজ হচ্ছে শুক্রবার, আজ হলো 21 তারিখ। আজকে তো ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল যোগা ডেও আছে। তো লাস্ট ভিডিওতে যেমন তোমাদেরকে বলেছিলাম যে শুক্রবার দিনকে প্রিন্সকে ডক্টর দেখাতে যেতে হবে, আজ সেই ডক্টর দেখানোর দিন। আজ ওয়েদারটাও একটু ভালো হয়েছে জানো, মানে এত দিন ধরে না কন্টিনিউ 7-8 দিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছিল, আজকে আবার একটু ওয়েদারটা ভালো হলো। আজ নাও ঘুম থেকে উঠলাম তো, এখন বাজে হলো 6:30, না 6:45 বেজে গেছে। যেহেতু ডক্টর দেখাতে যেতে হবে তার জন্য সকাল সকাল উঠলাম, কাজ বাজগুলো করলাম, জামা কাপড়ও ধুতে হবে। ঘরের অবস্থা দেখো না কি হয়ে গেছে, দেখো চারিদিকে আমি এখানে রশি টসি টানায় দিলাম, কারণ 3-4 দিন ধরে না, 3-4 দিন ধরে কি মানে 7 দিন ধরে যদি অনবরত বৃষ্টি হতেই থাকে, জামা কাপড় তো শুকাবে না, না জামা কাপড় তো খুব প্রয়োজন হয়, প্রিন্সের তো বিশেষত খুবই প্রয়োজন হয়। তো চলো তাহলে আমি এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। জানি না ইন্ট্রোটা কেমন দিলাম, এখনও ঘুমিয়ে ঘুরে আছি, তো সকাল সকাল উঠলাম বলে। তো দেখো আমি প্রিন্সকে আর প্রিন্সের বাবাকে দেখিয়ে দিই, ওরা ঘুমোচ্ছে আর আমরা এখন এখানে ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাচ্ছি জানো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হালকাভাবে ফ্যান চলছে, হালকা করে ফ্যান চালা রেখে দিছি। এখান তো প্রথমে যাব আমি একা, আর ওখান থেকে প্রিন্সের বাবা আমাকে নিয়ে যাবে। আর ডক্টর যখন দেখাবো তখনও হয়তো ও যেতে পারে। আমি ওকে যতদূর বলছি তোমার যদি সময় হয় তা তুমি একবার হলেও আসো, আমার সাথে একটু থাকো, ডক্টর কী কী বলে না বলে তুমিও শোনো দেখি। ও বললো ঠিক আছে, যদি সময় পাই তাহলে আমি যাব, আদারওয়াইজ আমি আমার বোনকে নিয়ে যাব ওখানে। কারণ আমার একা যেতে খুব ভয় লাগে, মানে একা যেতে না সাহসটা পাই না। কাউকে যদি সাথে যায় না তাহলে আমি একটু কথা বলার সাহসটাও পাই ডক্টরের সাথে। তো দেখি কি হয়, আমি ক্রেডেলে পৌঁছে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু, মানে ভিতরে তো কিছু দেখাতে পারবো না, সেটা পারমিশনটা নেই। যত ওখানে যখন যাবো, যতদূর ওখানে গিয়ে পৌঁছাবো তো মানে তোমরা বুঝতে পারবে যে আমার সাথে কে গেল না গেলো, আমিও হয় জানি না আদৌ। আর ওখান থেকে যখন ব্যাক করবো বাড়িতে এসে একবার তোমাদেরকে সব কিছু ডিটেলস শেয়ার করবো, ঠিক আছে? তার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ ভিডিওর এন্ডে কিন্তু আমি তোমাদেরকে বলবো যে প্রিন্সের ব্যাপারে ডক্টর কী কী বললো না বললো। চলো তাহলে আর বেশি কথা বাড়িয়ে ব্লগটা বড় করছি না, আমি ঘরের সব কাজগুলো করে নিই। কাজ করে যখন রওনা দিব, রওনা দিয়ে ওখানে বাড়িতে যাবো, প্রথমে বাড়িতে পৌঁছে গিয়ে একবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করবো। হ্যাঁ, আর আমার আজকে খুব টেনশন লাগছে যে বিগত 8 মাস কি 10 মাস পর হয়তো প্রিন্সকে ডক্টর দেখাবো, কি বলবে না বলবে সে নিয়ে একটা টেনশনে আছি। তো চলো তাহলে।
এই যে তোমাদের Prince একদম রেডি, ওকে স্নান করালাম। দেখো কাপ কাপানি দিচ্ছে, ব্রঙ্কাইটিস হওয়ার পর থেকে ওর এই লক্ষণটা আমি দেখতে পাচ্ছি, খুব ঠান্ডা লাগছে। ফ্যান কিন্তু বন্ধ আছে, তবুও না ওর ঠান্ডা লাগছে, যেহেতু স্নান করে আসালাম বলে। ও রেডি হয়ে গেল প্যাম্পাস ট্যাম্পাস পরে। এখানে আমার বাবা খেলা দেখছে। আর ঘরের কি অবস্থা, ঘরের কি অবস্থা হয়েছে। আর আমি এখন রেডি হব, 8:10 হয়ে গেছে, না না 8টা বাজতে 10 হয়ে গেছে। চলো আমি রেডি হয়ে একবারে আসছি। হ্যাঁ রেডি হলাম। আর এই যে প্রিন্সও রেডি, ব্যাগ রেডি, প্রিন্সের বাবার টি শার্ট পরে নিচ্ছে, Prince একদমই রেডি। তো চলো ওখানে গিয়ে একবারে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই যে আমরা এখন বেরোলাম, বাপরে বাপ। তো এই যে আমরা এখন বেরোলাম, আমাকে ওর বাবা নামায় দিয়ে পরে আসতে পারে, তোমাদেরকে যেরকম বললাম না যে মেডেলে ডাক্তার দেখাতে আসতে পারে। তো চলো এখন যাই তাহলে। আর মোবাইলটা পড়ে যাওয়ার ভয় আছে, কারণ বর্ষাকাল তো প্রিন্সকেও ধাক্কা মারছে।
ওকেও নিয়ে নাও।
এই দেখো, গুড morning বলে দাও সবাইকে।
Good morning everyone. Okay নাও।
তো চলো তাহলে। এই মাত্র আমি বাড়িতে আসলাম, আর প্রিন্সের পুরো হেঁচকি উঠে গেছিলো রাস্তা দিয়ে, জানো, মানে কি করব না করবো দিশেহারা হয়ে গেছিলাম। তো এসেই আমি ওকে এখন চিনি জল খাওয়ালাম। এই দেখো এখন চিনি জল খেয়ে এখানে ও শুয়ে আছে, দেখো ঘুম পাচ্ছে ওর। সকালবেলা উঠলো না, ওর জন্য ঘুম পাচ্ছে। তা আমি তো দুধ রুটি আনছি, ওকে দুধ রুটিটা খাইয়ে দিই। তা আমি ওকে ওর জন্য দুধ রুটি আনছি ব্যাগে করে, টিফিন বক্সে করে। এখন দুধ রুটিটা খাইয়ে দিই, কারণ মা কখন করবে, ব্যস্ত থাকবে, ওর জন্য আমি একবারে বাড়ি থেকে বানিয়ে একটা টিফিন প্যাক করে আনছিলাম। তো যাই হোক, তাহলে এখন ওকে খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পরে আবার আসছি, দুপুর টাইমে আসবো একবারে। হ্যাঁ, কারণ আমি এখন একটু বন্ধুর সাথে গল্প টল্প করবো। এক সপ্তাহ আগেই আসছিলাম আমি জানি, তাও আমি এখন একটু বন্ধুর সাথে গল্প টল্প করবো, ওকে স্নান টান করাবো, তারপরে আমি খাবো। ওর জন্য ভাবলাম একবার দুপুরবেলা লাঞ্চ টাইমে একবারে আসবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটা আমাদের সাথে। তো এখন 1:30 মতন বাজলো। এখন ওর ভাত করব আমি, চিকেন স্যুপ দিয়ে ভাত করব। চিকেন আনছে বাবা, মানে মাংস আনছে, আর ওখান থেকে এক দু টুকরো আমি ওর জন্য উঠা রাখছি। দেখো না ওর হেঁচকি উঠছে, দেখো ওই সচরাচর কিন্তু হেঁচকি ওঠে না, দেখো হেঁচকি উঠবে এক্ষুনি, ওই দেখো দেখলা, ওরও অসুবিধা হচ্ছে, ওর জন্য ওকে জল খাওয়াচ্ছি। চিনি জল খাওয়ালে না হেঁচকি কমে যায়। তোমাদেরকেও বলে রাখি, যে কোনো বাচ্চাদের চিনি জল খাওয়ালে কিন্তু হেঁচকি সঙ্গে সঙ্গে কমে যায়, জানো। চিনি দিবা মুখে আর সঙ্গে সঙ্গে জল দিব, দেখবে হেঁচকি নিমেষে গায়েব হয়ে যাবে। এটা একটা মানে হ্যাক্স, ট্রিক অ্যান্ড ট্রিপও বলতে পারো তোমরা। তো সেটাই ওকে এখন করলাম। এখন চিনিটা খাওয়ানো হয়নি, জাস্ট জল খাওয়ালাম। তাহলে ওকে এখন 1:30 বাজলো, বললামই তো 1:30 বাজলো। এখন আমি চিকেন স্যুপ করবো, চিকেন স্যুপ করার পরে ওকে ভাত খাওয়াবো, ভাত খাওয়ানোর পর তারপর যাবো। তাহলে চলো একটু পরে আসছি। ও ওর না ঘুমও পেয়ে গেছে, কারণ সকালে উঠছে না আজকে, ঘুমও হয় নাই আজকে। আর প্রিন্সের বাবা তো আসবে, কখন আসবে জানি না। অ্যাকচুয়ালি ও কাজে গেছে, কাজের থেকে একবারে এখানে আসবে বলছিল। ডক্টর ওখানে যাবে কি না আমি এখনও বলতে পারছি না, ওকে ফোন করি নাই। জল খাওয়ানো বাকি আছে, তারা চিনি দাও না, চিনি দিয়ে খাওয়াবো, চিনি দিলে পরে না হিচকি কমে যায়। চিনি দাও। তাহলে এখন আমি তাহলে স্যুপটা করতে যাই, চিকেন স্যুপটা করতে যাই, তারপরে আসছি আবার। হ্যাঁ, দেখ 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 দেখ, সব বুঝে যায় ও। তোমাদের সাথে কথা বললে না সব বুঝে যায় যে হ্যাঁ এখন ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে। চলো। মাই গড, তো এই দেখো আমি স্নান করে আসলাম এখন। আর স্নান করে আসার পরে মাথাটাকেও খুলিনি, কিন্তু ওকে ভাত খাওয়ানো হয়ে গেল। সবটা খাইনি ভাত আর কি, আমার খুব তাড়াহুড়ো লেগে গেছে, কারণ আমি ক্রেডেলে ফোন করলাম তো ক্রেডেল থেকে বললো কি স্যার কিন্তু চলে আসছে, এখন কিন্তু 2:45 মতো বাজে। তো এই যে এখনই ও খেয়ে দিয়ে উঠলো, পুরো হাঁপিয়ে গেছে, জোরজবস্তি করে খাওয়ালাম বলে। এতক্ষণ এখন হাসি বেরোয় না, এতক্ষণ ভাত খাওয়ার সময় রাগ দেখাচ্ছিস আমাকে, হ্যাঁ পচা ছেলে একটা। তো যাই হোক, এখন তাহলে ও তো মোটামুটি রেডি আছে, খালি ডাইপারটা পরাবো আর প্যান্ট পরাবো আর আমি রেডি হবো। বোনকে নিয়ে যাচ্ছি, বোন গেছি স্নানে, ওকে নিয়ে যাব। তো চলো তাহলে আমি রেডি হয়ে তারপরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তোমাদেরকে জানিয়ে দিলাম, মানে পর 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 ইনফরমেশান তোমাদেরকে দিতেই থাকছি, দিতেই থেকে যাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে আমি রেডি হই এখন।
ডক্টর ক্রেডেলে পৌঁছেছিলেন প্রায় 2:30টার দিকে, কিন্তু আমরা সেখানে গিয়ে পৌঁছেছিলাম প্রায় 3:30 নাগাদ, কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল বলে আমাদের সেখানে পৌঁছতে একটু লেট হলো।
3টা বাজে না এখন? কটা বাজে? 3:38, আরও 1 ঘন্টা বসে থাকতে হবে।
ব্যাপার না, এসি আছে।
তাও এই যে
কিন্তু খিদেও পাচ্ছে
ভাতও খায় আসি নাই, 1 ঘন্টা আরও বসে থাকতে হবে।
ওর জন্য।
বসে থাকি, ওর তো খাওয়া হয়ে গেছে না, ওকে তো খাওয়া আসি, আর কোনো চাপ নাই তাহলে। রেস্ট কর, রেস্ট কর, রেস্ট কর। বসে বসে টাইম পাস করছি। বলতো কেন এত পেশেন্ট হলো আজকে?
হয়তো খুব রেয়ার আছে তাই।
না, অনেক দিন পর স্যার আজকে বসলেন তো ওর জন্য। মোটামুটি এর আগের উইকেন্ডে তো ছিলই না স্যার মনে হয়, তার আগের উইকেন্ডে আউট অফ শিলিগুড়ি ছিল, আর লাস্ট উইকেন্ডেও মোটামুটি ছিল না। প্রচণ্ড পেশেন্ট আছে আজকে, ওর জন্যই আর কি লেট হবে। যাই হোক, একদিক দিয়ে ভালোই হলো। স্নান করে আসছিলাম আমি, চুলগুলো শুকাইনি, চুলগুলো শুকাইনি। আর মনে মনে কিন্তু ভীষণ টেনশন হচ্ছে আমার, ভীষণ, কী হবে না হবে সেই নিয়ে টেনশন হচ্ছে প্রচণ্ড। বাবা তুই পড়ে যাবি রে।
ঠিক আছে।
অনেক কথা বললো, কিছু ভালো কিছু খারাপ সব মিলিয়ে বললো। একটু টেনশন ফ্রি হলাম, কিন্তু আবার টেনশনও আছে। তোমাদেরকে বাড়িতে গিয়ে, এখানে না বাড়িতে যখন যাব, বাড়িতে গিয়ে একবারে সব শেয়ার করবো, ঠিক আছে? চলো আমরা বেরোয় যাই। আর প্রিন্সের বাবা নিতে আসবে বললো, ওই 5টা বাজতে চললো এখন, 6টা 6:30টার মধ্যে নিয়ে ওখান থেকে আমরা বাড়ি চলে যাবো। চলো।
জানো এখন কটা বাজে? 5টা 15 হয়ে গেছে যে আমি এখন ভাত খাচ্ছি। আর এই যে প্রিন্স ওখানে। মা, দেরিটা হলো কারণ ওখানে দেরি হয়ে গেল। যদি ওখানে যেতাম ডক্টর ভিজিট করতাম, আর যদি ব্যাক করে দিতাম তাহলে না এত তাড়াহুড়ো লাগতো না। যেহেতু ওখানে ডক্টরটা দেখাতে টাইম লেগে গেল, ওর জন্য দেরিটা হয়ে গেল। তাহলে আমি এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর প্রিন্সের বাবা ফোন করলো, বললো রেডি থাকতে, ও আমাকে এসে নিয়ে যাবে, বেশিক্ষণ দাঁড়াবে না। যাই হোক, তাহলে চলো আমি এখন তাহলে খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে, তারপর রেডিই আছি আমি অ্যাকচুয়ালি, মানে একটু কিছু জিনিসপত্র নিব। এই যে এখন আসলো প্রিন্সের বাবা আমাকে নিতে। এই তাকাও, এখন পুরো ব্যস্ত আছে। আর এই যে আন্টি, ওই যে আন্টি, আর এই যে প্রিন্স তোমাদের। তো চলো এখন বাড়ি পৌঁছে যাই, বাড়ি পৌঁছে গিয়ে একবারে ভিডিওটা কন্টিনিউ করবো। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে পুরোটা, কারণ তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং কথা আছে যেগুলো প্রিন্সের ডাক্তার বললো, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো, ঠিক আছে? তাহলে চলো, যে প্রিন্স তো ঘুমাবে ঘুমাবে হয়ে আছে, যদি ঘুমায় তাহলে ও ঘুমিয়ে যাক। চলো তাহলে।
তো এই মাত্র 9টা বাজলো, দেখো এখনো ব্যাগও নামাই নাই। আবার বৃষ্টি বৃষ্টি ওয়েদার হচ্ছে, এ বাবা, দেখলা তোমরা, দেখলা কিভাবে বৃষ্টি চমকালো। যাই হোক, এই মাত্র এখন ঘরে আসলাম, কাপড়গুলো এরকমই পরে আছে। ওই যে 9টা বাজলো, এই যে প্রিন্স, আর এই যে ওর বাবা জামা কাপড় ছাড়তেছে, এখন দেখালাম না, ঠিক আছে? একটু খুশি খুশিও লাগছে আজকের দিনে, একটু মনটা খারাপও আছে, মানে বেশিরভাগটা খুশি আছে। তো ওখান থেকে আসার পরে না প্রিন্সের বাবা আবার ওই আন্টিদের বাড়িতে গেলাম, একটু চা টা খেলাম, একটু গল্প টল্প করলাম, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেলো, এমনি আসছিলাম অনেকক্ষণ আগেই। তো আমি তাহলে এখন একবারে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি, ডিনার করি, ডিনারটা বানাতে হবে, রাতের রান্নাটা করতে হবে। তারপরে একবারে মানে মাইন্ড ফ্রেশ করে তোমাদের সাথে এসে শেয়ার করছি যে আজকে প্রিন্সের ডক্টর কী কী বললো না বললো, ঠিক আছে? অবশ্যই তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো ব্লগটা। আমি এখনকার মতন যাচ্ছি, কারণ আমি খুব হাঁপিয়ে গেছি, প্রিন্সও খুব হাঁপিয়ে গেছে, দেখো পুরো ঘুম ঘুম চোখ হয়ে গেছে, দেখো কেমন ঘুম ঘুম চোখ হয়ে গেছে, খুব টায়ার্ড হয়ে গেছে ও। তো চলো তাহলে আবার আসছি একটু পরে।
তো আমি এখন আসলাম, প্রায় রাত 12টা বেজে গেছে।
হ্যাঁ, 12টাই বাজে প্রায়, কি রাত 12টাই বাজে। এখনই এই খাওয়া দাওয়া করে উঠলাম। অনেকটা রাত হয়ে গেল আমি জানি, কারণ আমরা ওখান থেকে এসেছিলাম 9:30টার দিকে। তারপরে তো 10টার সময় আমি রান্নাবাড়িটা বসালাম। রান্নাবাড়ি সেরকম কিছু করিনি, মাছ ছিল, মাছ ভাজা, ডাল সিদ্ধ আর ভাত দিয়ে আমরা খেয়ে নিলাম, মানে মাছ ভাজার তেল। আর যেহেতু এখন রাত 12টা বেজে গেছে, এ দেখো প্রিন্সকে দেখো, ও শুয়ে পড়েছে, দেখো এই যে ও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো বলে ও শুয়ে পড়েছে। আর প্রিন্সের বাবা এখন মুভি দেখছে এই যে এখানে। তো এখন আমি তাহলে তোমাদেরকে বলি যে প্রিন্সকে নিয়ে ডক্টর আজ কী কী বললো। যেরকম এক্সাইটেড আছি তোমাদেরকে বলার জন্য, সেরকম কিছুটা দুঃখও আছে। মানে দুঃখ বলতে একটু ইমোশনালি ডিপ্রেশনের মতন, মানে ভালো মন্দ দুটো মিলিয়ে আছে। আর তাহলে আগে কোনটা দিব বলো? আগে তাহলে ভালো খবরটাই দিই। ভালো খবরটা হলো যে ওর নেক কন্ট্রোল অলমোস্ট হয়ে গেছে বললো। এখানে প্রেসক্রিপশনে লেখাই আছে নেক কন্ট্রোল অলমোস্ট কমপ্লিট। আমি তোমাদের প্রেসক্রিপশনটাও দেখাবো। এটা বললো নেক কন্ট্রোলটা হয়ে গেছে, বসানোর টেকনিকটা মোটামুটি হয়ে গেছে, আর বললো থেরাপিগুলো কন্টিনিউ করতে। আর কিছু কিছু ওষুধের ডোজ না কমিয়েও দিল। যেমন ও ভ্যালপ্রেন খেত, ভ্যালপ্রেনটা হলো দিনে আগে 3 টাইম ছিল, এখন সেটা 2 টাইম করে দিল। আর ভ্যারোসেট যেটা ছিল 1.3 ml করে খেত, সেটা এখন 1.5 ml করে খেতে বললো, একটু বাড়লো এটা ডোজটা। আর এদিকে যে ভ্যালপ্রেনের ডোজটা কমিয়ে দিল, এদিকে ভ্যারোসেটের ডোজটা বাড়িয়ে দিল। আর হলো ব্যাকলফ 5 ml করে খেত, সেটা ওটাই থাকলো। প্যাসিটানের ডোজটাও একটু কমিয়ে দিল, ট্যাবলেট যেটা আছে, ট্যাবলেটটা আগে হাফ হাফ করে 2 টাইম করে খেত, এখন হাফ করে 1 টাইম করে খেতে বলেছে। আর আইকিউ নর্ম যেটা আছে সেটা 6 মাস বলেছিল, তো সেটা 6 মাস বললো যে 6 মাস পরেও, 6 মাস পরে 6 মাস অবধি খাওয়াতে তো বললোই, তারপরে বললো যে কিছুদিন গ্যাপ দিয়ে আবার কন্টিনিউ করতে। আর মেন কথা হলো, আমি তো ডক্টরকে বলেছিলাম যে প্রিন্সের ব্রঙ্কাইটিস হওয়ার পরে যে ও একটা কাঁপুনি দিত, মানে স্নান করার পরে বা একটু ঠান্ডা হাওয়া লাগলেই আর কি, এসিতে থাকলে, সেটা বললো ওরা এরকম স্পেশাল বাচ্চা হয়তো, স্পেশাল বাচ্চার জন্য না অল্প কিছুতেই, অল্প কিছু মানে বর্ষা হোক, বর্ষার মরশুম হোক বা অল্প ঠান্ডাতেই না ওদের ঠান্ডা ভাবটা লেগে যায়। আমার টেনশন ছিল যে ওকে শীতকালে নিয়ে কী হবে, এমনি এখন এত গরম, এই বর্ষাকালে বলতে মোটামুটি গরমই বলতে গেলে, এরকম টাইমে যদি ও এরকম শুরু করে, এরকম মানে শীতকাল এরকম কাঁপে মানুষ, ও এরকম করে ও কাঁপে, তোমাদের দেখালামই আজকে সকালে। তো সেটার জন্য ওকে একটা ইঞ্জেকশন দিতে বললো, মানে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন টাইপের একটা ইঞ্জেকশন, যেটার নাম হলো ফ্লু শট।
ফ্লু শট ইঞ্জেকশন। আমি জানি না, এখন আমি নেটে দেখলাম সার্চ করে যে 2000 টাকা থেকে 2500 টাকা অবধি হতে পারে ইঞ্জেকশনটার দাম, এখনও জানি না। তো সেটা বললো মানে এই মাস যে মাসে লাগাবো ইঞ্জেকশনটা, ভ্যাকসিনটা দেবো, সেই মাসে দুটো দিতে হবে, একই মাসের মধ্যে দুটো করে দিতে হবে। সেটা ডক্টর বলে দেবে, যদি প্রেসক্রিপশন যখন নিয়ে যাবো তখন বলে দেবে যে কবে কবে দিতে হবে। আর যদি দেখি যে ওর শরীরে এই জিনিসটা ঠিক হচ্ছে বা ঠিক হয়ে গেছে, তখন বছরে একটা করে ইঞ্জেকশন দিতে হবে, যাতে ওটা ওর কন্টিনিউ রেগুলারলিটা যাতে ঠিক থাকে। আর ঠিক থাকে বলে কি মানে যাতে ওর এই প্রবলেমটা যাতে না হয়, ঠিক আছে। এটা হলো একটা খুশির খবর তোমাকে থেকে বললামই যে ওর নেক কন্ট্রোল হচ্ছে। আর এটা যে বললাম ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা যে ভ্যাকসিনেশনটা, সেটা হলো একটা মানে চিন্তা দুঃখের মধ্যেই পড়ে গেল। আর ব্রঙ্কাইটিস হওয়ার পর থেকে ওকে কিন্তু বলেছে যে ইনহেলার যেটা ছিল পাম্প, সেটা তো আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি ভেবেছি ও ঠিক হয়ে গেছে বলে আমি বুডিকট যে স্প্রেটা দেয় সেটা আমি বন্ধ করে দিয়েছি। আমাকে খুব বকাবকি করলো সেটা বন্ধ করতে হয় না, যখনই প্রবলেম দিবে, যখনই ওর ঠান্ডা লাগবে, যখনই প্রবলেম দিবে ওকে এটা দিতে হবে, কারণ ওর শ্বাসকষ্টের প্রবলেম আছে না, ওর জন্য সেটাকে কন্টিনিউ করতে বলেছে। আমার কাছে আছে, সবই আছে, পাম্পারটাও আছে, ইনহেলারটাও আছে, আমি ব্যাগে সবসময় ক্যারি করি, কিন্তু দিই না ওকে, ভাবি হয়তো ঠিক হয়ে গেছে, তো সেটাকেও কন্টিনিউ করতে বললো। মানে ইঞ্জেকশনটা দেওয়ার পরে ওগুলোকে কন্টিনিউ করতে বললো। এটা একটা চিন্তার বিষয় হয়ে গেল। আর একটা খুব মনটা আমার এটা দেখে খুব খারাপ হয়ে গেল যে ওর একটা পা ছোট, একটা পা লেভেল আছে, মানে একটা পা ছোট আছে। এটুকুই আমি স্যারকে বললাম যে স্যার আমি এটা খুব লক্ষ্য করেছি, কারণ ও এতদিন তো ও পা ফোল্ড করে রাখতো, আমি সেটা লক্ষ্য করিনি। এখন একটু অনেকক্ষণ পা যখন লম্বা করে রাখে তখন আমি দেখলাম যে ওর একটা পা না ছোট আছে। এই নিয়ে না খুব একটা চিন্তা হয়ে গেল, বাই চান্স ইন ফিউচারে যদি হাঁটে, মানে হাঁটতে যদি পারে, তখন একটা পা ছোট একটা পা ঠিক থাকলে পরে মানুষ কেমন করে হাঁটে বলো, সে নিয়ে আমার একটা চিন্তা হয়ে গেল। আমি আজকে স্যারকে বললাম, স্যারও বললো হ্যাঁ এটা নিয়ে এটা একটু ছোটো আছে একটা পা। এখন জানি না ইন ফিউচারে হয়তো, যেটাকে বলতে আমার খুব দ্বিধাবোধ মনে হচ্ছে যে ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটবে, যেটা আমাদের আঞ্চলিক ভাষাতে আমরা বলি ল্যাংড়ায় হাঁটা, কী জানি সেটা হবে কি না আমি জানি না। সেটা নিয়েও আমার একটু খুব চিন্তা দুঃখ হয়ে আছে যে কী হবে ইন ফিউচারে। যাই হোক, তো যখন ও সুস্থ হচ্ছে ধীরে ধীরে, হয়তো সুস্থ হবে একদিন, এই নিয়ে বিগত আমি ওকে কবে দেখিয়েছিলাম ডাক্তার, লাস্ট দেখিয়েছিলাম, দাঁড়াও এক মিনিট, 10/9/2023,
তখন দেখিয়েছিলাম লাস্ট ডক্টর, আর আজকে দেখালাম 21/6/2024। তো তোমাদেরকে এক ঝলক প্রেসক্রিপশনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে আজকের ডেট 21 তারিখ, আর এই যে এই ওষুধগুলো কন্টিনিউ করতে বললো, ভ্যালপ্রেন 4 ml করে বিডি মানে দু টাইম, 2 নম্বরে ভ্যারোসেট, তারপরে ব্যাকলফ, তারপর ট্যাবলেট প্যাসিটান আর আইকিউ নম, এটাকে কন্টিনিউ করে দিয়েছে। আর এপাশে তো বলেছে যে ওর কী কী প্রবলেম, সিপি স্প্যাসিটিক, আর এটা কী জানি লিখেছে বুঝতে পারছি না। দেখো এখানে বড় বড় করে লেখা আছে যে নাও নেক হোল্ডিং, এটা লেখা আছে অলমোস্ট কমপ্লিট। আর এই যে এটা হলো ইঞ্জেকশন, যেটা বলেছে 2 টাইম দিতে এক মাসে, এটা হলো ইঞ্জেকশনটার নাম ফ্লু শট। তো অনেকটা রাত হয়ে গিয়েছে, তাও আমি আজ তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিলাম, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে পড়ছো, তোমরা হয়তো চিন্তা করো প্রিন্সকে নিয়ে, তার জন্য আমি বললাম এই কথাগুলো আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর মনটা অনেকটা হালকা হয়ে গেল। জানি না এখন কি হবে, তোমরা একটু সবাই প্রার্থনা করো যেন Prince খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে কি খুবই ডিলে ভাবে মানে সুস্থ দিকে যাচ্ছে, তাও যেন বলছি একটু তাড়াতাড়ি সুস্থ দিকে গেলে পরে আমারও ভালো হয়, মনটা একটু শান্তি হবে। যাই হোক, তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই এন্ড করছি। ইনফরমেশনটা দিয়ে আমার খুব ভালো লাগলো, মনটা হালকা হলো। আর যাওয়ার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও এই ভিডিওটা কেমন লাগলো। ইনফরমেটিভ যদি ভিডিও হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর সবার সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা। এবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। Tata and good night.